উপস্থিত সম্মানিত মুসল্লি সাহাবান, আজ হলো পবিত্র শাবান মাসের তৃতীয় জুমা। কয়েকদিন পরে, কিছুদিন পরে আমাদের কাছে পবিত্র মাহে রমজানুল মোবারক আসতেছে। মাহে রমজানুল মোবারককে সামনে রেখে একজন মুমিন মুসলমান কি প্রস্তুতি নেবে সেই বিষয়ে আজকে কথা বলবো। যে কথাগুলো বলবো, সর্বপ্রথম আল্লাহ আমাকে আজকে যারা আলোচনা শুনবে সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। পবিত্র মাহে রমজানুল কারীম রহমত এবং বারকাত, রহমত, নাজাত, মাগফিরাত, বহুমুখী কল্যাণ নিয়ে আমাদের মাঝে আসতেছেন। সেই রহমত এবং বরকত, সেই বহুমুখী কল্যাণকে নিজের জন্যে নিজের জীবনে যেন আনতে পারি, সে মাহে রমজানকে আমরা কিভাবে বরণ করে নেব, মাহে রমজানকে কিভাবে আমরা কাজে লাগাবো, মাহে রমজানের প্রস্তুতি কি হবে, সেই বিষয়ে আমরা আজকে জমার আলোচনাতে আলোচনা শুনব। দেখেন, প্রথমে মাহে রমজানুল কারীম যখন রহমত, মাগফিরাত, নাজাত এবং বহুমুখী কল্যাণ নিয়ে আমাদের মাঝে যখন আসবে, তখন সেই মাহে রমজানের বরকত, রহমত, নাজাত আমরা যেন আমাদের জীবনে হাসিল করতে পারি, কয়েকটা পয়েন্ট, কয়েকটা ধারা আপনাদের সামনে আমি তুলে ধরব, যাতে আমরা কিভাবে প্রস্তুতি নিলে আমরা মাহে রমজানের বরকত আমাদের জীবনে আসবে, রহমত আসবে, কল্যাণ আসবে। কয়েকটা ধারা আপনাদের সামনে আমি পেশ করব। আল্লাহ পাক কথাগুলো যেন আমাকে সর্বপ্রথম আমল করার, যারা শুনবেন সকলকে আল্লাহ আমল করার তৌফিক দান করেন, আমিন। বিষয়টা বলা বলতে গিয়ে প্রথমে আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস দিয়ে আলোচনা শুরু করি। হাদিসটা বর্ণনা করছেন প্রিয় নবীর প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা। তিনি বলছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা। আল্লাহর প্রিয় হাবিব বলছেন, পৃথিবীর মানুষ, হে আমার উম্মতেরা শোনো, মাহে রমজান তোমাদের কাজে রহমত, বরকত, নাজাত, মাগফিরাত এবং বহুমুখী কল্যাণ নিয়ে যে মাহে রমজান আসতেছে, সেই রমজান যখন রমজান যখন প্রবেশ হয়, রমজান মাস যখন শুরু হয়ে যায়, তখন আল্লাহর পক্ষ থেকে আল্লাহ ঘোষণা করে দেন, ফুতিহাত আবওয়াবুস সামা, হে আকাশের ফেরেশতারা, আমার রমজানের আগমনের আগমনের সম্মানার্থে তোমরা আকাশের সমস্ত দরজা দরজাগুলো খুলে দাও। সুবহানাল্লাহ।
ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আমার প্রিয় নবী বলছেন যে রমজানের রহমত, বরকত, নাজাত, বহুমুখী কল্যাণ নিয়ে রমজান যখন আসে তখন আল্লাহর পক্ষ থেকে আল্লাহ বলেন, হে জান্নাতের ফেরেশতারা, রমজানের সম্মানার্থে জান্নাতের সমস্ত দরজাগুলো খুলে দাও। সুবহানাল্লাহ। ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের সমস্ত দরজা খুলে দাও রমজানের আগমন অর্থে। রমজান যখন শুরু হবে, রমজানের সম্মানার্থে আল্লাহ জান্নাতের সমস্ত দরজা খুলে দিয়ে দেন। সুবহানাল্লাহ। ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, রমজান মাস যখন আসে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হয়, হে জাহান্নামের দারোগারা, যে তোমরা জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দাও। ওয়াসুলসিলাতি শায়াতিন, আমার সম্মানিত রমজানে মাহে রমজানের সম্মানার্থে তোমরা যে জিঞ্জির, শয়তানদের পায়ে জিঞ্জির পড়াইয়া দাও। সুবহানাল্লাহ। এই হলো আল্লাহর পদক্ষেপ। মাহে রমজান, রমজান যখন আসে আল্লাহর পক্ষ থেকে এইভাবে প্রস্তুতি নেওয়া হয়। রমজান যখন আসে এগুলো আল্লাহর পক্ষ থেকে প্রস্তুতি। আল্লাহ বলে যে হে আমার ফেরেশতারা, রহমতের আসমানের সমস্ত দরজা খুলে দাও এবং জান্নাতের সমস্ত দরজা খুলে দাও, জাহান্নামের দরজায় তালা লাগাইয়া দাও, বন্ধ করে দাও এবং শয়তানের পায়ে জিঞ্জির পড়াইয়া দাও। এই প্রস্তুতি, এই মাহে রমজানের আগমন অর্থে এই সম্মান আমার রব মাহে রমজানকে দেখান। বলুন সুবহানাল্লাহ। এবার আল্লাহর পক্ষ থেকে যদি মাহে রমজানের জন্য এত প্রস্তুতি হয়, তাহলে আমার আপনার পক্ষ থেকে মাহে রমজানের জন্য কেমন প্রস্তুতি হওয়া দরকার। এই জন্য মাহে রমজানকে সামনে রেখে একজন মুমিন মুসলমান রমজানের বরকত, কল্যাণ, মাগফিরাত, নাজাত, বহুমুখী কল্যাণ নিজের জন্য আনার জন্যে আমরা এই প্রস্তুতিগুলো নেব। সর্বপ্রথম প্রস্তুতি হবে যে তওবা ইস্তিগফার করা। তওবা ইস্তিগফার করা। রমজান এখনো আসে নাই, রমজান আসার আগে আল্লাহর কাছে তওবা করা এবং ইস্তিগফার করা। তওবা মানে আল্লাহ অতীতে যা গুনাহ করেছি সেখান থেকে আমি ফিরে আসলাম, যে গুনাহগুলো হয়েছে সেগুলো আপনি আমাকে মাফ করে দেন। নিজেকে পবিত্র করে, গুনাহমুক্ত করে মাহে রমজানের রহমত, নাজাত, মাগফিরাত এবং বহুমুখী কল্যাণের উপযুক্ত করে নেওয়া তওবা এবং ইস্তিগফারের মাধ্যমে। এটা হবে আমাদের প্রথম প্রস্তুতি। এই জন্য মাহে রমজান আসার আগ আগে এই দোয়াটা আমরা বেশি বেশি পড়তে পারি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, যা হয়েছে হয়ে গেছে, অতীতের জন্য আমি আপনার কাছে ক্ষমা চাই, আপনি আমাকে মাফ করে দেন। এইভাবে যখন আমরা দোয়া ইস্তিগফার করব, তাহলে রমজানের যে রহমত আল্লাহ দিবে, যে বারকাত দিবে, যে কল্যাণ দিবে, সেই কল্যাণ দিয়ে আমরা আমাদের জীবনকে সুন্দর করতে পারবো। আর আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতরা যদি সব সময় ক্ষমাকে আঁকড়ে ধরতে পারে, ইস্তেগফারকে আঁকড়ে ধরতে পারে, আল্লাহর পক্ষ থেকে তার জন্য তিনটা নিয়ামত রয়েছে। সুবহানাল্লাহ। এক নম্বর হলো মিন কুল্লি দাইয়িকিন মাখরাজা, সমস্ত সংকীর্ণতা থেকে বেরিয়ে আসার পথ তার জন্য সহজ করে দিবে। কঠিন মুহূর্ত থেকে, জটিলতা থেকে আল্লাহ পাক আপনাকে বেরিয়ে আসার পথ করে দিবেন যদি আপনি সব সময় তওবা আর ইস্তেগফারকে ধরে রাখতে পারেন। আর একটা বলেছেন ওমিন কুল্লি হাম্মিন ফারাজা, সমস্ত দুশ্চিন্তা থেকে আল্লাহ তাআলা আমাকে আপনাকে মুক্তি দান করবেন যখন আমি আপনি সব সময় ইস্তেগফারকে আঁকড়ে ধরব। আরেকটা পুরস্কারের কথা আল্লাহর হাবিব বলেছেন, সেটা হলো আমার উম্মতরা যদি সব সময় ইস্তেগফার এবং তওবাকে আঁকড়ে ধরে, আমার উম্মতের জন্য যে রিজিকের পেরেশানি করতে হবে না, বেহিসাব তার জন্য রিজিকের ফায়সালা আকাশ থেকে হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন এমন জায়গা থেকে তার জন্য উপার্জন আসবে, রিজিক আসবে, যেখান থেকে সেই রিজিক আসার কল্পনা করে না। তাহলে এক নাম্বার পয়েন্ট, একজন মুমিন মুসলমান মাহে রমজানের কল্যাণ, বরকত, মাগফিরাত, বহুমুখী কল্যাণ নিজের ভিতর আনার জন্য রমজান আসার আগে আগে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, যে আল্লাহ অতীতে যা করেছি করে ফেলেছি, আমি আপনার কাছে ক্ষমা চাই। মাহে রমজান আসতেছে, রমজানে যে রহমত মাগফিরাত নাজাত দিবেন, সেই রহমতের উপযুক্ত যেন আমি হতে পারি, এই জন্য আমি আপনার কাছে তওবা করতেছি। এই জন্য বেশি বেশি ইস্তেগফার করা, এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো মাহে রমজানকে সামনে রেখে মুমিন মুসলমান যে প্রস্তুতি নিবে, সেটা হলো মাহে রমজানকে সামনে রেখে রমজানের কল্যাণ, বরকত এবং নাজাত, বহুমুখী কল্যাণ হাসিল করার জন্য রমজানের মর্যাদা, রমজানের ফজিলত, রমজানের মাসলা মাসাইল সম্পর্কে জানা এবং পূর্ব উত্তরসূরি সালফে সালেহিনরা কিভাবে তারা তাদের রমজান কাটিয়েছেন সেই বিষয়গুলো জানা। মনে করেন রমজানের অনেক ফজিলত আছে, রমজানের অনেক মাসলা মাসাইল আছে, রমজান এখনো আসে নাই, কিন্তু এগুলা আগে থেকে চর্চা করা। এগুলা ছেলে মেয়ে বউ বেটি নিয়ে যখন আপনি আলোচনা করবেন, যেমনটি একটা উদাহরণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান রোজা ইফতারের বিষয়ে আমার উম্মতরা যদি কোনো মোমেন কোনো মোমেনকে যদি ইফতার করায়, পানি দিয়ে হোক, খেজুর দিয়ে হোক, অথবা কোনো একটা কিছু দিয়ে ইফতার করা, চেহারে খাওয়া, সে সেগুলা খেয়ে সারাদিন রোজা রেখে যে মর্যাদা অর্জন করেছে, সে খাওয়ানোর কারণে সমপরিমাণ মর্যাদা আল্লাহ তাকে দান করবেন। সুবহানাল্লাহ।
এই রকম ফজিলত, এই রকম মর্যাদা এবং বিভিন্ন মাসলা মাসাইল সম্পর্কে ছেলে মেয়ে বউ বেটি নিয়ে মোজাকারা করা, এটা হলো মাহে রমজানের সামনে রেখে একজন মুমিন মুসলমানের দুই নাম্বার প্রস্তুতি। তিন নাম্বার প্রস্তুতি হলো আসন্ন মাহে রমজানের রহমত, নাজাত, মাগফিরাত পাওয়ার জন্যে এখন থেকে প্রতিজ্ঞা করা, আজম করা, নিয়ত করা যে এই বছর আমি তিরিশ দিনের তিরিশটা রোজা আল্লাহর জন্য রাখবো এবং এতজন মানুষকে ইফতারের ব্যবস্থা আমি নিজেই করব, এতজন মানুষের সেহরির ব্যবস্থা আমি করব। আর এই বছর এই মাহে রমজানে আমার হাত দিয়ে অসহায় মানুষের জন্য এত টাকা বাজেট আমার মাধ্যমে হবে। যত ধরনের কল্যাণকর কাজ রয়েছে মাহে রমজানে, ওই রকম ভালো কাজের জন্যে, নেক আমলের জন্যে এখন থেকে প্রতিজ্ঞা করে নেওয়া। কারণ আল্লাহ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আমার উম্মত, আমার বান্দারা যদি আমাকে পাওয়ার জন্য চেষ্টা করে, পথ অবলম্বন, আমাকে আমাকে খুঁজে, সঠিক পথ যদি সে খুঁজে, আমাকে পাওয়ার জন্য যদি সে মুজাহাদা করে, আমি আমার বান্দার জন্য পথকে সহজ করে দিব। সুবহানাল্লাহ। এই জন্য আমি আপনি এখন থেকে নিয়ত করেন যে আল্লাহ এই মাহে রমজানে তিরিশ দিনে তিরিশটা মানুষকে আমি ইফতার করাবো। এখন থেকে আপনি প্রতিজ্ঞা করেন, আপনি নিয়ত করেন, আল্লাহ তাআলা আপনার জন্য পথকে সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। এতজন মানুষ, অসহায় মানুষের পাশে আমি দাঁড়াবো, এরকম একটা ভালো কাজ আমি করব। এখন থেকে যদি আপনি নিয়ত করেন, আল্লাহ বলেছেন আমার বান্দারা যখন আমাকে পাওয়ার জন্য নেক আমলের জন্য চেষ্টা করবে, আমি আমার বান্দার জন্য পথকে উন্মুক্ত করে দিব, সহজ করে দিব। সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, এটা হবে তিন নম্বর প্রতিজ্ঞা। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হাদিস বর্ণনা করেছেন মসজিদে নববীতে। এই আপনারা জানেন, মসজিদে মেহরাবে ওঠার পরে আল্লাহর হাবিব তিনবার আমিন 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 তিনবার বলেছেন, লম্বা হাদিস। তখন সাহাবা একরাম বললেন, ওগো নবী, কোনো সময় কোনো মুহূর্তে এইরকম আমিন আমিন বলতে আপনাকে শোনা শোনা আমরা শুনতে পাই নাই, কোনোদিন দেখি নাই। আর আমিনের অর্থ হলো তো আল্লাহ আপনি কবুল করুন। আপনি এই আমিন আমিন তিনবার শব্দ কেন বললেন? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাহাবীরা, এই মুহূর্তে জিবরাইল এসে তিনজন মানুষের বিরুদ্ধে বদদোয়া করে গেছে, আর সেই দোয়াটা যেন আল্লাহর কাছে কবুল হয়, এই জন্য আমি রসুল আমিন বলেছি, এই জন্য আমি আমিন বলেছি। তাহলে দোয়া করেছেন সৈয়দুল মালাইকা, ফেরেশতাদের যিনি সর্দার জিবরাইল আলাইহিস সালাম বদদুয়া করেছেন, আর দোয়া কবুল হওয়ার জন্য আমিন বলেছেন সাইয়্যিদুল আম্বিয়া, নবীদের সর্দার। সেই তিন ব্যক্তিকে আল্লাহ নবীজি বললেন, যারা মা বাবাকে পেয়ে মা বাবাকে পেয়ে মা বাবার খেদমত করে জান্নাত কামাই নিতে পারে নাই, তাদের জীবন ধ্বংস হয়ে যাক। এই কথা বলেছেন জিবরাইল, আর আমার প্রিয় নবী আমিন বলেছেন। আরেক শ্রেণীর মানুষের কথা বলেছেন, যে ব্যক্তি আমিন রসুলের নাম শোনার পরে আমিন বলল না, তার সামনে আমি নবীর নাম উচ্চারণ করা হলো, অথচ সে আমিন বলল না, তার জীবন ধ্বংস হয়ে যায়। জিবরাইল দোয়া করেছে, আল্লাহর প্রিয় হাবিব আমিন বলেছে। আরেক শ্রেণীর মানুষ যারা মাহে রমজান রহমত নিয়ে, মাগফিরাত নিয়ে, নাজাত নিয়ে, বহুমুখী কল্যাণ নিয়ে মাহে রমজান যে আমাদের মাঝে আসে, রমজান পেয়ে যে যার জীবনের গুনাহ ক্ষমা করে নিতে পারে নাই, আল্লাহর রহমত নিতে পারে নাই, কল্যাণ নিতে পারে নাই, বহুমুখী কল্যাণের উপযুক্ত যে হতে পারে নাই, প্রিয় নবী বলেছেন তার জীবন ধ্বংস হয়ে যায়। দোয়া করেছে সৈয়দুল মালায়েকা, আর কবুল হওয়ার জন্য আমিন বলেছেন সৈয়দুল আম্বিয়া। এই জন্য এখন থেকে প্রতিজ্ঞা করুন যে আল্লাহ মাহে রমজান রহমত নিয়ে আসতেছে, মাগফিরাত, নাজাত, বহুমুখী কল্যাণ নিয়ে আসতেছে, সেই রহমত কল্যাণ যেন আমার জীবন থেকে খালি না যায়, আমার পরিবার থেকে খালি না যায়। যতগুলা নেক আমলের পন্থা আছে আমি সব পন্থা অবলম্বন করব। এখন থেকে প্রতিজ্ঞা করুন, আল্লাহ আপনার জন্য পথ সহজ করে দিবেন। আল্লাহুম্মা আমিন। এটা হলো তিন নাম্বার, একজন মুমিন মুসলমানের জন্য তিন নাম্বার প্রস্তুতি। চার নাম্বার প্রস্তুতি হলো যে কাজা রোজা সম্পন্ন করা। গত বছর অসুস্থতার কারণে যারা ফরজ রোজা রাখতে পারেন নাই, অথবা লম্বা সফর, সফরের কারণে রোজা রাখতে পারেন নাই, এই শাবান মাস এসে আসছে এবং কিছুদিন সময় বাকি আছে, বাকি রোজাগুলা যে রোজাগুলা গত বছর আদায় করতে পারেন নাই সেই রোজাগুলা এখন আদায় করে ফেলা, এটা হলো কাজা। বিশেষ করে মা বোন অসুস্থতার কারণে যারা রোজা রাখতে পারেন নাই, এই সময় যতটুকু আছে এই সময়ের মধ্যে আপনি ফরজ রোজাগুলা রাখে দেন গত বছরের। তাহলে দুইটা ফায়দা। একটা ফায়দা হলো যে মুফাসসিরিন মুহাদ্দিসিন একরাম বলেছেন, আপনি যখন শাবান মাসে কাজা রোজা রাখবেন তাহলে দুইটা ফায়দা আপনার জীবনে আসবে। বিগত জীবনের কাজা রোজা সম্পন্ন হয়ে গেল এবং সামনে রমজানের রোজা পালনার্থে আপনার আগ্রহ বাড়বে যে সামনে রোজা আসতেছে, একটা রোজা আরেকটা রোজাকে সহায়তা করবে। এটা হলো এক নাম্বার ফায়দা। দুই নাম্বার ফায়দা হলো আল্লাহর প্রিয় হাবিবের সুন্নতের অনুসরণ হবে। আল্লাহর প্রিয় হাবিব শাবান মাস আসলে বেশি পরিমাণ নফল রোজা রাখতেন, তাহলে আপনার রোজা রাখাটা সুন্নতের আমলও হয়ে যাবে, বিগত বছরের কাজা রোজাও আদায় হয়ে যাবে, সামনে রমজানের জন্য আপনার জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। এটা হলো একজন মুমিন মুসলমান মাহে রমজানকে শারিরীক এবং মানসিকভাবে যে প্রস্তুতি নিবে তার চার নম্বর পয়েন্ট। পাঁচ নম্বর পয়েন্ট হলো সাধারণ ক্ষমা পাওয়ার চেষ্টা করা। হাদিস শরীফে এসেছে, আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মুবারাকাতে বলেছেন, প্রত্যেক দিন রমজানে সকাল আর বিকাল আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা ঘোষণা দেয়, হে আল্লাহর বান্দারা, আল্লাহর পক্ষ থেকে আমি ঘোষণা করছি সমস্ত বান্দাদেরকে সাধারণভাবে ক্ষমা ঘোষণা করা হলো। সুবহানাল্লাহ। পুরা রমজানে আল্লাহর পক্ষ থেকে সাধারণ ক্ষমা, সমস্ত মানুষকে ক্ষমা করে দেওয়া হয়, সমস্ত মানুষকে ক্ষমা করে দেওয়া হয়। এই রকম সুবর্ণ সুযোগ আল্লাহ তাআলা শুধু রমজান মাসেই দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। আর একটা শবে বরাতের রাত্রে দিয়ে থাকেন, একদিন শুধু একটা রাত্রে, আর আর তিরিশ দিন ব্যাপী দেওয়া হয় শুধু মাহে রমজানে। আর সেই সাধারণ ক্ষমাতে ওই আট শ্রেণীর মানুষরা ক্ষমা পাবে না। যেই আট শ্রেণীর মানুষ শবে বরাতের রাত্রে আলোচনা করেছিলাম, তার ভিতরে একটা হলো মুশরিক, যারা আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহর সাথে অংশীদার বানিয়ে নেয়, সেই সমস্ত মানুষগুলাকে আল্লাহ তাআলা রমজানও মাফ করবে না, যদি না তারা তওবা করে। এরপর আরেক শ্রেণীর মানুষ হলো মুশাহেন, যারা হিংসুক, মানুষের প্রতি হিংসা বিদ্বেষ রাখে, মানুষের উন্নতি দেখতে পারে না, মানুষের উন্নতি দেখলে তার চোখ কসলায়, ওই ধরনের মন মানসিকতা যাদের আছে, মানুষের বাদে সব সময় ভেজাল বাজানোর যার চিন্তা চেতনা, ওই রকম মন মানসিকতা যাদের, ওই সমস্ত ওই শ্রেণীর মানুষদেরকেও ক্ষমা করা হবে না। এইভাবে এইভাবে আট শ্রেণীর মানুষ। তাহলে ওই বদ অভ্যাস যদি আমাদের থাকে, আগে ভাগে রমজান আসার আগে, যে রমজানে আল্লাহ তাআলা সাধারণ সমস্ত মানুষকে ক্ষমা করে দেয়, ওই ক্ষমা পাওয়ার জন্যে এখন থেকে আমাদেরকে প্রতিজ্ঞা নিতে হবে, আজম করতে হবে, নিয়ত করতে হবে যে আল্লাহ এই গুণ মানবীয় হিসাবে থাকতে পারে, আল্লাহ আমি আপনার কাছে তওবা করতেছি, আপনি আমাকে মাফ করে দেন, আল্লাহ আপনি আমাদের জন্য এই পথটাকে সহজ করে দেন, বলেন আমিন। এরপর হলো মাহে রমজানের কল্যাণ, বরকত, নাজাত, বহুমুখী কল্যাণ নিজের জীবনের জন্যে, ছেলে মেয়ে বউ বেটির জন্যে নেওয়ার জন্যে আরেকটা জিনিস আমাদের জীবন থেকে কম ব্যবহার করতে হবে, সেটা হলো সোশ্যাল মিডিয়া, যেমন ফেসবুক, ইউটিউব, এরপরে টিকটক। মোবাইলের পিছনে সময় কম দেওয়া। এখন থেকে আপনি নিয়ত করেন যে আল্লাহ মাহে রমজান যে আসতেছে, আমি আমার মোবাইলের পিছনে সময় আগে যে পরিমাণ দিয়েছি, মাহে রমজানে এই সময় আমি মাহে মোবাইলের পিছনে দিব না। কারণ আপনি জানেন যেই মোবাইল আপনাকে আপনার কতটুকু যতটুকু লাভ তার থেকে বহুগুণ আপনাকে ক্ষতি করতেছে। আপনার আপনার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে আপনি সময় কিনা পাবেন না, সেই সময় আপনার অহেতুক নষ্ট করতেছে এই মোবাইল, অহেতুক। এরপরে আপনাকে আল্লাহর ইবাদত থেকে দূরিয়ে সরিয়ে নিয়ে যাচ্ছে। এরপরে মোবাইল আপনার ইমানের নূর নিয়ে চলে যাচ্ছে। আগে ইবাদত করলে যে মজা পাইতেন, এখন মোবাইলে অশ্লীলতা দেখতে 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 সেই মজা এখন আর লাগে না। কারণ গুনাহ গুনাহ আর সওয়াব এগুলো আগুন পানির মতো, আয়নার মতো। আপনি যখন গুনাহ করবেন, আয়নাতে বালি ধুলা বালি ধুলা টোলা লাগলে যেমন দেখা যায় না, তদ্রূপ আপনি যখন গুনাহ করবেন এই অন্তরে মরীচিকা লেগে যাবে, তখন নামাজ, দোয়া, ইবাদত, বন্দগি, কোরআন তেলাওয়াত, রোজা এগুলো আপনার ভালো লাগবে না। এই জন্য মাহে রমজানের ইবাদত মজা পাওয়ার জন্যে এই এখন আমরা যে সময় মোবাইলের পিছনে, সোশ্যাল মিডিয়ার পিছনে দিচ্ছি, এখন থেকে নিয়ত করেন মাহে রমজানে ওই সময়গুলোর মোবাইলের পিছনে দিব না। আগে যে পরিমাণ দিয়েছি তার থেকে কমাইয়ে নিব, সেই সময়গুলো আমি আল্লাহর জন্য দিব, আমার জন্য দিব, পরকালের জন্য দিব, নিজের জীবন, ছেলে মেয়ে, বউ বেটি সকলে আল্লাহর পক্ষ থেকে যে কল্যাণ নাজিল হবে সেই কল্যাণের উপযুক্ত করে সেই সময়গুলোতে আমি কাটাবো। সুবহানাল্লাহ। আল্লাহ সেই তৌফিক আপনি আমাদেরকে দান করুন, বলেন আমিন। এটা হলো ছয় নাম্বার প্রস্তুতি। তারপর হলো সাত নাম্বার প্রস্তুতি হলো একজন মুমিন মুসলমান মাহে রমজানকে সামনে রেখে আল্লাহর পক্ষ থেকে রহমত, নাজাত, কল্যাণ, বহুমুখী কল্যাণ নিজের জন্য আনার জন্যে গত রমজানে যে যে কাজের কারণে আপনার আমল ছুটে গেছে সেই কারণগুলো আপনি চিহ্নিত করুন। যেমন গত বছর আপনি কি কারণে তারাবি পড়তে পারেন নাই, কোন ব্যস্ততা আপনাকে তারাবি পড়তে দিল না, কোন ব্যস্ততা আপনাকে ফরজ রোজা রাখতে দিল না, কোন ব্যস্ততা আপনাকে এতাকাফ করতে দিল না, কোন ব্যস্ততা আল্লাহর কোরআন আপনাকে পড়তে দিল না, সেই কারণগুলো খুঁজে বের করুন। খুঁজে বের করে এগুলাকে রমজান আসার আগে মিটমাট করে ফেলে, যাতে রমজানের জন্য গত বছরের মতো আবার আপনাকে ধোঁকা না দেয়। কারণ রমজান মাস এমন মাস, আল্লাহ বলেন বারোটা মাসের মধ্যে রমজান শ্রেষ্ঠ মাস, এই জন্য কারণ এই রমজানেই কোরআন নাযিল হয়েছে। শাহরু রমাদান আল্লাযী, রমজান মাস হলো এমন মাস যে মাসে উনজিলা ফিহিল কোরআন, যে মাসে আল্লাহর কোরআন নাযিল হয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য বারোটা মাসের ভিতর শ্রেষ্ঠ মাস হলো রমজান মাস। আর রাতের ভিতর শ্রেষ্ঠ রাত হলো কদরের রাত। কেন? ওই রাত্রে লৌহ মাহফুজ থেকে দুনিয়ার আকাশে আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছেন। সুবহানাল্লাহ। আর নবীদের ভিতর শ্রেষ্ঠ নবী আমাদের নবী। কেন? আমাদের নবীর উপর আল্লাহ কোরআন নামক নিয়ামত দান করেছেন। আর সমস্ত নবীদের ভিতর শ্রেষ্ঠ উম্মত কারা? প্রিয় নবীর উম্মত। কেন? আমরা কোরআন পেয়েছি, কোরআন যাকে ধরেছে তাকে শ্রেষ্ঠ বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য আপনি এখন থেকে মার্ক করে ফেলেন যে আমাকে গত বছর কি কারণে আমি রোজা রাখতে পারলাম না, ফরজ রোজা, আমারে কোন ব্যস্ততায় এতাকাফ করতে দিল না, কোন ব্যস্ততায় কোরআন তেলাওয়াত করতে দিল না, সেই ব্যস্ততা এখন মার্ক করে রমজানের জন্য আবার আপনাকে ধোঁকা না দেয় সেই কাজগুলো এখন করে ফেলে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে বোঝার তৌফিক দান করুন, বলেন আমিন। এটা হলো সাত নাম্বার প্রস্তুতি। এরপর হলো আট নাম্বার, মাহে রমজানকে সামনে রেখে একজন মমিন মুসলমান যে প্রস্তুতি নেবে সেটা হলো শাবান মাস জুড়ে মাহে রমজানের মহাড়া চালু রাখা। মহাড়া চালু রাখা মানে কি করা, এই যে প্র্যাকটিস করা, যে মানে রমজান মাস ত্যাগের মাস, হঠাৎ করে আপনাকে এক মাস তিরিশ দিন অথবা উনত্রিশ দিন আপনাকে রোজা রাখতে হবে, আল্লাহর জন্য না খেয়ে থাকতে হবে। মাগরিবের পরে কিছুক্ষণ আরাম করার পর প্রায় ঘন্টা দুই ঘন্টা আপনাকে আল্লাহর জন্য দাঁড়িয়ে থাকতে হবে। এইরকম একটা ত্যাগ আপনার শরীর থেকে হবে। তো হুট করে সেই ত্যাগেতে যাইতে আপনার কষ্ট হবে। এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মত, রমজান আসার আগে তোমরা এগুলো একটু একটু প্র্যাকটিস করো, একটু একটু মহড়া চালাও। যে হঠাৎ করে তিরিশটা রোজা রাখতে কষ্ট হবে, তাহলে শাবান মাসে একটা দুইটা রোজা রাখে রমজানের জন্য একটু প্র্যাকটিস করে নাও। এরপরে একটু নফল ইবাদত বাড়াই করো যাতে রমজানে কষ্ট না হয়। আল্লাহু আকবার, কত সুন্দর পদ্ধতি আল্লাহর প্রিয় নবী আমাদেরকে বলেছেন যে হঠাৎ করে রমজান এক মাস ব্যাপী উনত্রিশ দিন ব্যাপী ত্যাগ দিতে হবে। ত্যাগের আগে একটু একটু যে মহড়া চালু করা, যে নিজের ভিতর ওই গুণগুলা এনে একটু কি করো, রমজান যাতে ত্যাগ করা সহজ হয়, একটু একটু রোজা রাখো, একটু একটু নফল ইবাদত বাড়াই করো, একটু একটু কোরআন তেলাওয়াত বাড়াই করো, তাহলে রমজানে কষ্ট হবে না। সুবহানাল্লাহ। এটা হলো আট নাম্বার, শাবান মাস জুড়ে রমজানের মহড়া চালু রাখা। এরপর হলো ফাঁকা আর একটা কথা বলে দিই, রমজানের জন্য আমার সময় অন্য কেউ অন্য কেউ নিতে না পারে, আমার মাহে রমজানের তিরিশ দিনের তিরিশটা সময় যেন আমি আমার জন্য দিতে পারি, আমি আমার আল্লাহর জন্য দিতে পারি, আমি কান্নাকাটির মাধ্যমে দিতে পারি, ব্যস্ততায় আবিজাবি কাজের জন্য না নেই, রুজি রোজগারের জন্য ওদিকে ওদিকে না নেই। তাহলে এখন থেকে আপনি একটু একটা কি করতে পারেন, নিয়ম করতে পারেন যে রমজানে রিজিকের অভাবে, রিজিকের তাড়নায় যেন আমার বেশি সময় নষ্ট না হয়, রমজানের জন্য কিছু রিজিক সঞ্চয় করা, কিছু টাকা পয়সা সঞ্চয় করে রাখা, কিছু সঞ্চয় করে যেন পুরা রমজান ভর আমার আর কষ্ট করতে না হয়। পুরা রমজানের জন্য কিছু রমজানের পুরা রমজানের জন্য টাকা পয়সা জোগাড় করে রাখা, যে যাতে রিজিকের পিছনে অবা অন্যান্য কোনো কাজের পিছনে আমার সময় বেশি না লাগে, আমি এবাদতে সেই সময়গুলো দিতে পারি। ওই রকম একটা প্রস্তুতি এখন থেকে নেওয়া। এটা হলো আট নাম্বার। তারপরে নয় নাম্বার হলো রমজানের চব্বিশটা ঘন্টার একটা রুটিন তৈরি করা। এটা এগুলা সব অতীতের আলেমরা করেছেন, পূর্বসূরীরা করেছেন, সলফে সালেহিনরা করেছেন, যারা আল্লাহকে রাজি খুশি করতে পেরেছেন তাদের নিয়ম থেকে কথাগুলো বলা। তারা রমজান আসলে তিরিশ দিনের জন্য তিরিশটা রুটিন করে ফেলতেন, যে আমার ফজরের নামাজের পরে আমার কতক্ষণ সময় কোন কাজে আমি ব্যয় করব জোহরের আগ পর্যন্ত, এরপরে জোহর থেকে আসর পর্যন্ত সময়টা কোন কাজে ব্যয় করব, এরপর আসর থেকে মাগরিব পর্যন্ত কোন সময় কোথায় ব্যয় করব, এবং এরপরে মাগরিব থেকে এশা, এভাবে তারা পাঁচ এভাবে সারা দিনটাকে তারা রুটিন বানিয়ে নিতেন। রুটিন বানিয়ে তারা মাহে রমজান রমজানের প্রস্তুতি নিতেন, রমজানকে বরণ করে নিতেন। তাই তাদের জীবন থেকে রমজান ব্যর্থ ব্যর্থ হয়ে যাইত না। রমজানটাকে প্রতি মুহূর্তে মুহূর্তে কাজে লাগিয়ে অসংখ্য অগণিত সওয়াবের মালিক পেয়ে তারা পরকালে গিয়েছেন। সুবহানাল্লাহ। তারাও আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে সলফা সালিহিনরা, আমাদের পূর্ব পূর্বসূরীরা, যে তোমরা, তারা বলে গিয়েছেন যে রমজানের চব্বিশটা রুটিন তৈরি করো, চব্বিশটা ঘন্টা রুটিন তৈরি করো, তাহলে রমজান তোমরা সুন্দর করে কাটাতে পারো। এরপর দশ নম্বর হলো রমজানের চাঁদের অনুসন্ধান করা। আল্লাহ প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতেরা, তোমাদের কাছে রমজান আসতেছে রহমত নিয়ে, নাজাত নিয়ে, মাগফিরাত নিয়ে, বহুমুখী কল্যাণ নিয়ে। সেই রমজানের চাঁদ যখন উদিত হবে, তোমরা সেই চাঁদকে অনুসন্ধান করো, কোথায় কোন দিন উঠতেছে, উনত্রিশ দিন তিরিশ দিনে তোমরা চাঁদ দেখো। আর চাঁদ দেখা দেখলে সাথে সাথে একটা আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহু আকবার, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়াত তৌফিক লিমা তুহিব্বু ওয়া তুরদা রব্বুনা ওয়া রাব্বুকাল্লাহ। বলো আল্লাহু আকবার, আল্লাহ বড়, এবং আল্লাহ যে সাত রহমত নিয়ে, নাজাত নিয়ে, মাগফিরাত নিয়ে, বহুমুখী কল্যাণ নিয়ে আসলো, সেই সাতটা যেন আমাদের জন্য নিরাপত্তা এবং ঈমান, শান্তি, ইসলামের সঙ্গে উদিত হয়, সেই তৌফিক আপনি আমাদেরকে দান করুন। সুবহানাল্লাহ। এই দোয়ার মাধ্যমে আপনি আল্লাহর কাছে এই জিনিসটা চেয়ে নিলেন এবং এটাও চেয়ে নিলেন, আল্লাহ এই চাঁদ উদিত হওয়ার পর থেকে আগামী যে চাঁদ উদিত হবে, এই চাঁদের ভিতর এমন এমন কাজ করার সুযোগ করে দিয়েন যে কাজে আপনি সন্তুষ্ট হয়ে যান। আপনি যখন চাইবেন আল্লাহ পাক আপনাকে সুযোগ করে দিবেন। কারণ আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমাকে পাওয়ার জন্য চেষ্টা করে আমি তার জন্য পথকে উন্মুক্ত করে দিই, পথকে খুলে দিই, পথকে সহজ করে দিয়ে থাকি। সুবহানাল্লাহ। এটা হলো দশ নাম্বার। এরপর এগারো নাম্বার প্রস্তুতি হবে বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা। আল্লাহ বেশ যে রমজান আসতেছে রহমত, নাজাত, মাগফিরাত এবং কল্যাণ নিয়ে, সেই রমজান যেন আমি সুস্থতার সহিত আমি আদায় করতে পারি, আপনি আমাকে তৌফিক দান করে। সলফে সালেহিনগণ এই কিতাবে এসেছে, প্রখ্যাত একজন তাবি, তার নাম হলো মুআল্লা ইবনে ফাজল রহমতুল্লাহ আলাই নামক একজন বিখ্যাত তাবি, যিনি সাহাবি দেখেছেন। তাবি বলা হয় যিনি সাহাবি দেখেছেন।
যিনি সাহাবী দেখেছেন ওই রকম একজন তাবি বলছে, আমরা দেখেছি যে সলফে সালেহিনরা রমজানের ছয় মাস আগ থেকে আল্লাহর কাছে দোয়া করতেন, ছয় মাস আগ থেকে দোয়া করতেন, আল্লাহ রহমত নিয়ে নাজাত নিয়ে যে রমজান আসবে সেই রমজান পর্যন্ত আপনি আমাদেরকে পৌঁছাইয়া দেন। এইভাবে এভাবে ছয় মাস আগ পর্যন্ত দোয়া করতেন। রমজান পেয়ে গেছে, রমজান ভর ইবাদত করেছে তিরিশ দিন, এরপরে ছয় মাস পর্যন্ত আল্লাহর কাছে এই বিষয়ে দোয়া করতেন, ও আল্লাহ যে এক মাস ইবাদত বন্দেগী করেছি ওই ইবাদত বন্দেগীগুলো আপনি কবুল করে নেন। ছয় মাস দোয়া করতেন রমজান পাইতে, আর রমজানের পরের ছয় মাস দোয়া করতেন কবুলের জন্যে, আল্লাহ যে পেয়েছি এগুলো আপনি কবুল করেন, ছয় মাস পর্যন্ত দোয়া করতেন। একথা বলেছেন মুআল্লা ইবনে ফজল রহমতুল্লাহ আলাইহি, যিনি আল্লাহ রসুলের সাহাবীকে দেখেছেন। এই জন্য একজন মুমিন মুসলমান শারীরিকভাবে মানসিকভাবে মাহে রমজানকে এই যে কথাগুলো বলেছি এইভাবে প্রস্তুতি প্রস্তুতি নিয়ে মাহে রমজানকে বরণ করবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, বলেন আমিন। হাদিসটা আবার বলছি শুনুন। আল্লাহ তাআলা রমজানের চাঁদ যখন উদিত হয় তখন আল্লাহ তাআলা বলে দেন যে হে আকাশের ফেরেশতারা, আমার রমজান মাস এসেছে রহমত নিয়ে, রমজানের সম্মানার্থে আকাশের সমস্ত দরজা খুলে দিয়ে দাও, সুবহানাল্লাহ, এবং জান্নাতের সমস্ত দরজা খুলে দাও, এবং জাহান্নামের দরজায় তালা লাগিয়ে দাও, এবং শয়তানের পায়ে জিঞ্জির পড়াইয়া দাও। এটা আল্লাহর পক্ষ থেকে প্রস্তুতি নেওয়া হয়। তাহলে আল্লাহর পক্ষ থেকে যদি এরকম প্রস্তুতি নেওয়া হয়, তারা আমরা যারা আল্লাহকে পাওয়ার জন্য চাচ্ছি আমাদেরকে কিভাবে প্রস্তুতি নিতে হবে? আল্লাহ তাআলা আমাদেরকে মাহে রমজানকে সুন্দরভাবে গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত আদায় করেনি সারা রাকাত সুন্নাত আদায় করেন।